হচ্ছে আমার প্রথম জীবনে যখন সিনেমা রিলিজ হয়েছিল, আমি হলে হলে ঘুরছিলাম, সেরকম একটা ফ্লেভার। এবং সবচেয়ে মজার বিষয়, এক শিল্পীর ছবি অন্য শিল্পীরা দেখতে আসছে, এই যে কালচারটা আজকে দেখলাম, এটা অনেক ভালো লাগলো। আমি জয়কে ধন্যবাদ জানাই, আমার ছোটো ভাই, ও অনেক উদ্যোগ নিয়ে এটা করেছে। এবং প্রেম প্রীতি বন্ধনের আমি সফলতা কামনা করি, অনেক ভালো যাক প্রেম প্রীতির বন্ধন, এবং এই ধারাটা যেন অব্যাহত থাকে যে এক নায়ক নায়িকার ছবি যেন সব নায়ক নায়িকারা ঘুরে ঘুরে দেখে। এই যে একটা ট্রেন্ড আজকে দেখলাম, এইটা আমার খুব ভালো লাগছে। এইটা যেন অব্যাহত থাকে এবং আমরা একজন যেন সবার ছবি ঘুরে ঘুরে দেখি। আমার মনে হয় তাতে মানুষের মধ্যে একটা পজিটিভ ধারণা আসবে, শিল্পীদের মধ্যে পজিটিভ ধারণা আসবে। আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, আপনাদের মধ্যে একটা ভালো ধারণা সৃষ্টি হবে যে আমরা একজন আর শিল্পী, একজন আর একজন শিল্পীর ছবি আমরা সবাই ঘুরে ঘুরে দেখতে যাচ্ছি। এটা শিল্পী সমিতিতে জায়েদ খান এবং মিশা সওদাগররা প্রথম শুরু করেছিল। আমার আপনারা যদি, আমি যদি ভুল না করি, আমরা যখন প্রথমবার নির্বাচন করি মিশা সওদাগর এবং জায়েদ খানের নেতৃত্বাধীন প্যানেল, তখন কিন্তু আমরা সমস্ত স্লোগানই ছিল সিনিয়র জুনিয়রের সম্মিলনে একটি শক্তিশালী শিল্পী সমিতি গঠন করে আমরা শিল্পী সমিতিকে সামনের দিকে নিয়ে যাব। এরপরে ধারাবাহিকতায় সোহেল রানা ভাই, ফারুক ভাই, এরা এফডিসিতে আসা যাওয়া শুরু করলেন, ফারুক ভাই এমপি হলেন। সবসময় সিনিয়রদের আমরা কিন্তু শিল্পীদের একত্রিত করেছি, আপনারা জানেন। তারই ধারাবাহিকতায় যখন শিল্পী সমিতি নিয়ে ঝামেলা সৃষ্টি হলো, আমি নির্বাচিত হলাম, নির্বাচিত হওয়ার পর যখন আমার প্রতিদ্বন্দ্বী জোর করে চেয়ারে বসা শুরু করলো, একটা নোংরামি শুরু করলো, এরপর থেকেই কিন্তু শিল্পীরা বিমুখ হয়ে গেল। এফডিসি আপনি এখন গেলে কিন্তু দশটা ভালো শিল্পী খুঁজে পাবেন না, যারা সিনিয়ররা এসে বসে আড্ডা দেয় বা গল্প করে, কারণ এটা আমাদের সময় শুরু হয়েছিল এবং আমাদেরকে তারা প্রচণ্ডভাবে নির্ভর করতো আমাদের উপরে। সেই সময়টা কিন্তু এখন নাই। কিন্তু দেখেন আজকে জয় ওই শিল্পী সমিতিতে আমার সাথে নির্বাচন করেছে, আমার আমাদের সাথে ছিল, ও আজকে ওর ছবি দিয়ে সেই ধরনের কিন্তু সেইটাই প্রমাণ করেছে আজকে যে সব শিল্পীরা আসছে, আবার একটা মিলন মেলা অরুণাদির মতো শিল্পী আসছে, শিল্পী আপারা আসছে, যারা বাসা থেকে খুব একটা বের হয় না, শিল্পী আপা তো বেরই হয় না, তারা আসছে আজকে ছবি দেখার জন্য, সবার সাথে দেখা হবে। তো এই যে শিল্পীদের একটা তরিত জিনিস আমরা তৈরি করেছিলাম, সেটার ধারাবাহিকতা মনে হয় এই শিল্পী সমিতি নিয়ে যদি নোংরামিটা না হতো, আজকে আপনারা দেখতেন যে সিনিয়রদের কত আড্ডা, কত মিলন মেলা, কত কিছু হয়ে আমরা একত্রিত করতাম ইনশাল্লাহ। কেউ একজন একটা বাণী করেছিলেন যে এই সমাজ এই সমাজ ধ্বংস হয়েছে মূর্খদের কারণে না, এই সমাজ ধ্বংস হয়েছে জ্ঞানী লোকের কথা না বলার কারণে। একটা দিনের আলোর মতো স্পষ্ট, একটা ছেলে ভোটে নির্বাচিত হয়েছে একশো ছিয়াত্তর ভোট পেয়ে। তো তারা শাহানুর শিল্পী হিসাবে, আমি অঞ্জনা আপার কথা বলবো, একজন সিনিয়র মানুষ, উনি অঞ্জনা আপা একবার আমারে বলে তুমি সেক্রেটারি, তুমি সেক্রেটারি পাশ করছো, তুমি না আসা পর্যন্ত আমি কোনোদিন সমিতিতে যাব না। আবার দুই দিন পরে দেখি নিপুণকে নিয়ে পোস্ট দিচ্ছে সাধারণ সম্পাদক বলে। ওনাদেরও এই ধরনের দ্বৈত নীতি ওনাদের পরিত্যাগ করতে হবে, কারণ সিনিয়র শিল্পীদের কাছ থেকে আমরা নৈতিকতা শিখবো, আমরা সততা শিখবো। তো তারাও যদি দ্বৈত নীতি করে, এটা আমাদের জন্য দুঃখজনক।
কারণ একটা দিনের আলোর মতো স্পষ্ট, একটা মানুষ ভোটে জিতেছে, একটা ওই পারে আমার প্রতিদ্বন্দ্বী আপিল করলো, আপিল করার পর সে আপিল সিগনেচার করে দিয়ে মেনে গেল, মেনে নিয়ে গেল, ওনার ভোট ওনার সামনে বসে গোনানো হলো যে উনি একশো ছিয়াত্তর, উনি একশো তিয়াত্তর, একশো তেষট্টি ভোট পেয়েছে, আমি একশো তিয়াত্তর ছিয়াত্তর ভোট পেয়েছি, উনি মেনে নিল। চূড়ান্ত ফলাফল হলো, ঘোষণা করলাম। আমার পৃথিবীতে আপনারা আমার একটা নজির দেখান, কেউ নির্বাচিত হওয়ার পর এরকম অন্যায় হয়েছে, আপনারা একটা নজির দেখান গণতান্ত্রিকভাবে। তো সেখানে আমি বসতে পারতেছি না, মেয়েটা নির্লজ্জভাবে বেহায়াভাবে প্রতিদিন ওখানে গিয়ে বসতেছে, নিজেকে জানতেছে আমি পরাজিত, তারপরে বসছে। তো শাহানুরদের মতো মানুষ, এরা শিল্পীদেরকে মিথ্যা কথা কি লিখে কেন পোস্ট দিবে? তাহলে সাধারণ মানুষ কি শিখবে শিল্পীদের কাছ থেকে? আমি সেটাকেই মাত্র ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে তোমরা যে সততা আর নীতির কথা বলো, সেই নীতি আর সততা মানুষের সামনে দেখিয়ে অনৈতিক এবং অগণতান্ত্রিক বেআইনি কাজ করো, তার কারণে মানুষ তোমাদের কাছ থেকে কি শিখবে? আমি অন্যায়কে অন্যায় বলতে শিখেছি, ন্যায়কে ন্যায় বলতে শিখেছি। আর একটা জিনিস আমার বাবা মা শিখিয়েছে, অন্যায়ের কাছে কখনো মাথা নত না করতে। আমি কিন্তু কখনো অন্যায়ের কাছে মাথা নত করি নাই, এবং আমি এই ঘৃণার কারণে আমি তো শিল্পী সমিতিতে এফডিসিতে যাই না। সবাই বলে কেন যান না? আমি যাই না যে বেহায়াভাবে একটা ঘৃণা, মানে না জিতে একটা লোক মেয়ে বসে আছে, সেখানে গিয়ে সেই পরিস্থিতি আমাকে দেখতে হবে। That's why I will not go there, that's why আমি যাচ্ছি না। আমার কাছে আমার সততা, আমার নৈতিকতার অনেক দাম আছে, যার কারণে আমি পোস্টে ও স্ট্যাটাসে আমি ওই ধরনের কমেন্টস করেছি, এবং যেটার মধ্যে যথেষ্ট যৌক্তিক কারণ আছে এবং সততা আছে। এই সততা নিয়ে আমি এই সততার পক্ষে আমি এই কথাটা লিখেছিলাম। এইটা ডিপেন্ডস করে আরো অনেক পরে নির্বাচন, তার আগে জাতীয় নির্বাচন আছে, পরিস্থিতি কি হয়, অনেক সিনিয়র শিল্পীরা আছে আমাদের সাথে, আমার সিনিয়র ডিপজল ভাই আছেন, রুবেল ভাই আছেন, রোজিনা আপা আছেন, সোহেল রানা সাহেব আছেন, তাদের একটা মতামত এবং কি দাঁড়ায় আমি দেখি। তারপর নির্বাচিত এবারও হয়েছিলাম, জোর করে একজন বসে আছে, এটা তো আমি তো মানে আমার কাছে অবাক লাগে যে একটা মানুষ না জিতে কিভাবে জোর করে গিয়ে চেয়ারে বসে থাকে, মেনে নেওয়ার পরে জোর করে চেয়ারে বসে আছে, আমি সেক্রেটারি, ভাবেন। এই যে লজ্জাহীন এবং এই যে ঘৃণ্য কাজ, এগুলো আমার কাছে খুব খারাপ লাগে। কারণ শিল্পী চর্চা, শিল্পী সংস্কৃতি হচ্ছে ভালো চর্চা, জ্ঞানের চর্চা, এবং একটা ভালো মানুষই ভালো শিল্পী হয় আমি মনে করি। এবং শিল্পীদের দেখে মানুষ শেখে, শিল্পীদের কাছ থেকে মানুষ অনেক কিছু ধারণা নেয়, শিল্পীদেরকে ফলো করে। না, আমি যদি অন্যায় অসততা কাজ করি এবং দ্বৈত, আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দ্বৈত নীতি, যেটা মানে সকালে একটা বলি বিকেলে আর একটা বলি, এই নৈতিক দ্বৈত নীতি থেকে বের হয়ে আসবে। আপনি দেখেন শুরুর থেকে আমি যে নীতিগত যে নৈতিকতায় ছিলাম আমি সেখানেই আছি, এক জায়গায় আছি। আমি সকালে একটা বিকালে একটা, কোনো আপনাদের সামনে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনাদের গণমাধ্যমের সামনে, আপনারা আমাকে একটা প্রশ্ন, আপনাদেরকে ওপেন প্রশ্ন করার সুযোগ দিলাম যে একটা কোশ্চেন করে আমাকে আটকান যে আমি আগে একটা বলেছিলাম এখন আমি আরেকটা বলছি, আমার নৈতিকতার অবক্ষয় বা আমি যে দ্বৈত নীতির কথা বলছি এরকম একটা কাজ দেখান আমাকে যেটা নিয়ে আমি দ্বৈত কথা বলছি। আমি শুরুতে বললাম আমি সততা সততা নিয়ে চলি, নৈতিকতা নিয়ে চলি, এবং সবসময় আইনের পথে চলি। আমি এই জন্য সত্যতা দিনের আলোর মতো স্পষ্ট, আমি সত্যতার পক্ষে আছি, আমি নীতি নৈতিকতার পক্ষে আছি এবং বৈধতার পক্ষে আমি সবসময়। এফডিসিতে যাওয়ার সাথে শিল্পী সমিতির যাওয়ার কি স্বাদ আছে? এফডিসিতে গিয়ে এই মেয়েটার সাথে মারামারি করবো আমি, বলেন? আমি নির্বাচিত, আমি বসতে পারতেছি না, চোখের সামনে থেকে ঘুরতেছে, ওই সিন আমার কখনোই ভালো লাগবে না। আমার যথেষ্ট ব্যক্তিত্ব আছে, আমি এই ব্যক্তি ও মানে ওনাদের মতো ব্যক্তিত্বহীন কোনো কাজ করতে রাজি না যেটা নিয়ে মানুষ হাসবে। আমি যদি পরাজিত হতাম, আমি ফুল দিয়ে পরের দিন আমার যিনি প্রতিদ্বন্দ্বী তাকে আমি বরণ করতাম। কিন্তু যা শিখালো উনি এবং যে একটা কন্ট্রোভার্সির জন্ম দিল, এটা পুরো চলচ্চিত্র শিল্প শিল্পীদের উপর এর একটা প্রভাব পড়েছে, যার কারণে আমার জরুরি কোনো কাজ নাই, আমি এফডিসিতে যাই না। এফডিসি আমার প্রাণের জায়গা, আমি ভালোবাসি, এফডিসি আমাকে জায়েদ খান বানিয়েছে, সব ঠিক আছে, কিন্তু আমি এই নোংরা মানসিকতার কারণে আমি এফডিসির থেকে মানে যাওয়া থেকে আমি দূরে আছি। এটা হচ্ছে আমার মেন কথা। আজকে শিল্পী সমিতির ভিতরে যে কাঠামোটা দেখছেন, যে পরিবেশটা, ওটা শিল্পী সমিতিতে আমাদের সময় আমরা করেছিলাম। ভিতরে গ্লাস লাগিয়ে একটা বর, এবং সিনিয়র শিল্পীরা বলতো শিল্পী সমিতিতে আসি না, ভালো ওয়াশরুম নাই। আমরা শিল্পী সমিতি ভেঙে ফাইভ স্টার মানের ওয়াশরুম করেছিলাম শুধু ওই সিনিয়র শিল্পীদের আসার জন্য। কফি মেশিন বসিয়েছিলাম, দুইটা ফ্রিজ, সব আমরা সিনিয়র শিল্পীদেরকে আনার জন্যই করেছিলাম, যাদের তৈরি করা পথে আমরা এখন হাঁটছি। তো আমার আমরা যেভাবে যেটা করেছি এটা আর কারো পক্ষে সম্ভব না, কোনো যত চেষ্টা করুক। সংগঠন সবাই করতে পারে না, সাংগঠনিকভাবে দক্ষ সবাই হয় না। ভালো অভিনেতা, ভালো অভিনেত্রী পর্দায়, বাট ভালো সংগঠন করা, ভালো সংগঠন বোঝা সবাই হয় না, এটা আল্লাহ প্রদত্ত, সবাইকে আল্লাহ দেয় না। দর্শকরা কি করবে? পৃথিবীর সব দেশেই সিনেমার ধস, হলে যায় না, মোবাইলের মধ্যে পৃথিবী চলে গেছে। এখন সিনেমা হলে চলে গেছে মানুষের হাতের মধ্যে, এখন কেউ সিনেমা হলে যেতে চায় না। আমি মুম্বাইতে গিয়ে দেখলাম সিনেমা হলে দর্শক নাই, কিসিকা ভাই কিসিকা জান, অল্প দর্শক রিলিজের দ্বিতীয় দিন। তো সিনেমা দর্শক আর সিনেমা এখন তিন ঘন্টা মানুষ খুব হলে খুব একটা বেশি সময় থাকতে চায় না, সময় সিনেমা হলে কাটাতে চায়, কাটাতে চায় না কেউ। কেউ এখন সিনেপ্লেক্সগুলোতে যায় সপ্তাহে একদিন, আড্ডা মারে, একটু পপকর্ন খায় প্রিয়জন বাচ্চাদের নিয়ে, ওই সিনেপ্লেক্সগুলোতে ভিড় হয় একদিন দুই দিন। সিঙ্গেল স্ক্রিনের অবস্থা খুবই খারাপ, মোবাইল কন্টেন্টের মধ্যে সবাই চোখ চলে গেছে। তো এখন বিষয়টা হচ্ছে গিয়ে সবাইকে হলমুখী করতে হবে, ভালো গল্পের সিনেমা বানাতে হবে, আর জেলায় জেলায় সিঙ্গেল স্ক্রিনগুলোকে ভালো পরিবেশ করতে হবে, হলগুলোকে ভালো ছেলে, শিক্ষিত ছেলে মেয়ে হলে যাওয়ার পরিবেশ নাই, ভালো হলগুলোকে আরো আধুনিকায়ন করতে হবে, বিদেশি শিল্পী এনে হল বাঁচানো এই স্লোগান বন্ধ করতে হবে। আমাদের ভালো ছবি দিয়ে হলের পরিবেশ ভালো করে আমাদেরকে সিনেমামুখী হতে হবে, সিনেমাকে আনার ভালো গল্প দিয়ে সিনেমাকে দর্শকমুখী করতে হবে।
আজকের প্রেম প্রীতি বন্ধন তো যথেষ্ট দর্শকের সাড়া পাচ্ছি।
তো দর্শক তো আছে, আনতে হবে, এটা ধারাবাহিকতা ধরে রাখতে হবে। বাংলা সিনেমার দর্শক এখনো আছে, শুধু আমাদের ভালো গল্প দিয়ে ভালো পরিবেশ দিয়ে, মধুমিতার মতো পরিবেশ তো সব জায়গায় নাই, আমাদের জেলায় জেলায় ভালো সিনেমা হল করতে হবে, সিনেপ্লেক্স করতে হবে, তাহলেই দর্শক হলমুখী হবে, সিনেমার বাজারটা ভালো হবে।